প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু নিয়ে বেদনা তো থেকেই থাকে, তাই না? তবে কিছু বেদনা জীবনকে ওলট পালট করে দিয়ে চলে যায়, আর কিছু বেদনা দেয় দম বন্ধ করা আর্তনাদ। আবার কারো কারো জীবন তো লাশ বানিয়ে চলে যায়। কিন্তু সবচেয়ে বেশি বেদনা হয় কখন জানেন? যখন আপনার নীরব বেদনাগুলো কারো সঙ্গে শেয়ার করতে পারেন না। চোখের জলে বুক ভেসে যায়, কিন্তু মুখে কিছুই বলতে পারেন না। আর কষ্ট চেপে রেখে সবার সামনে ভালো হয়ে থাকার অভিনয় করতে হয়। মন পুড়ে যায় নীরব বেদনায়, কিন্তু কিছুই বলার থাকে না। তবে এই নীরব বেদনা আপনার রব ছাড়া আর কেউ বোঝে না। তাই নীরবে একা বেদনা না সয়ে রবের কাছে শেয়ার করুন, রবের কাছে ফিরে আসুন। তিনি আপনার ব্যথিত হৃদয়ে শান্তি দান করবেন। আল্লাহ হাফেজ।